আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? চলে এসেছি আমি Sm Afzal আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। হেমন্ত লং রাইড পঁয়ত্রিশ, রুট হচ্ছে টেকনাফ থেকে কক্সবাজার মেরিন ড্রাইভ। এই ভিডিওতে থাকছে খুব সুন্দর সুন্দর লোক, খুব সুন্দর সুন্দর ভিউ, দেখে আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। বন্ধুরা আমাকে আরও বেশি বেশি সাপোর্ট দিবেন আগামীতে আরও ভালো কিছু ভিউ আনার জন্য। বন্ধুরা চলে এসেছি পৃথিবীর তৃতীয় নম্বর সমুদ্র সৈকত, আপনাদের স্বাগত মেরিন ড্রাইভে। আমরা হেমন্ত লং রাইড পঁয়ত্রিশে যাচ্ছি সাতত্রিশ জন। আর এই রাইডটা পুরো প্রতিনিধিত্ব করছে আমাদের ফিলিপ ভাই, শ্রদ্ধা বড় ভাই, তার অনেক অবদান। সত্যি কথা বলতে ভাইয়ের যে অবদান, এত ঝুট ঝামেলা শেষ করে শেষ পর্যন্ত আমরা আসতে পারছি এই মেরিন ড্রাইভে, আলহামদুলিল্লাহ। আর আমরা যেন ঠিকঠাকভাবে কক্সবাজার পৌঁছতে পারি, হেমন্ত রাইড ঠিকঠাকভাবে শেষ করতে পারে, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্যও আমরা দোয়া করি। সামনের দিকে এগিয়ে চলি। এই চলে আসছে আমাদের ভাইয়েরা, রিফাত ভাই, আলী ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন রম্বে রম্বের এই নৌকা, এই নৌকা দিয়ে জেলেরা সাগরের মাঝখানে মাছ ধরে, সেই মাছে সারা বাংলাদেশে ছড়াই ছিটিয়ে যায়। আজকে প্রচণ্ড বাতাস, প্রতিনিয়ত বাতাস দক্ষিণ থেকে উত্তরের দিকে যায়, আজকে উত্তর থেকে দক্ষিণ দিকে আসতেছে। যাই হোক, প্রকৃতির নিয়তি মেনে নিতে হবে। এর মধ্যে আমরা রাইড করব আর সুন্দর সুন্দর জিনিসগুলো আমরা আসলে উপভোগ করব। বন্ধুরা একটা কথা শেয়ার করাই হয় নাই, আমার আসলে আজকে যে রাইডে যে বাইকটা নিয়ে আসছি এটা কিন্তু আমার একদম নিউ, আজকে প্রথম রাইড দিচ্ছি এটা নিয়ে। যেটা নিয়ে আমার আসার কথা ছিল সেটা কিন্তু চুরি হয়ে গেছে আরও দশ দিন আগে, কাজীপাড়া বসুন্ধরাগুলি থেকে। মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে আর আমি যাবোই না রাইডে। যাক, অবশেষে আল্লাহর রহমতে ল্যাপটপ বিক্রি করে আমি এই বাইকটা কিনছি। আজকে রাইডে আসছি, খুব ভালো লাগতেছে, কিন্তু কষ্ট হয়ে গেছে যে আমার পছন্দের বাইকটা চুরি হয়ে গেছে। যাক, সবাই আপনারা অবশ্যই ভালো লক ব্যবহার করবেন, কারণ শখের জিনিস হারিয়ে গেলে অনেক কষ্ট লাগে। বন্ধুরা এখন আমাদের ডাব বিরতি, ডাবের পানি খেতে হবে।
গাছ।
অক্সিজেন রিস্ক।
কি রিস্ক?
যাতায়াত করে যাওয়া।
রিস্ক মানে হচ্ছে আপনার ওই যে ট্রলারে যেতে হবে ভাই।
বিশাল ডাব, ষাট টাকা করে, অনেক পানি খেয়ে শেষ করে অনেকক্ষণ ধরে খাচ্ছে, নিচে সে এখনো শেষ করতে পারে নাই।
এখনো শেষ করতে পারি নাই ভাই।
আর ভাই দুই ভাই ওইটিং।
আলহামদুলিল্লাহ জুম্মার নামাজ শেষ করলাম। জুম্মার নামাজ শেষ করে এখন আমরা আবার রওনা দিব। আমাদের বাইকার ভাইরা দাঁড়ায় আছে। বন্ধুরা, আমরা এখানে একটা গ্রুপ ছবি তুলব। এর মধ্যে আমরা দেখা পেয়েছি লাল কাঁকড়ার সামনে লাল কাঁকড়া, যাব ধরতে, দেখি ধরা যায় কিনা। প্রচণ্ড স্পিড, ক্যামেরা বন্দি করে ফেলছি, কিন্তু ধরতে পারবো কিনা সেটাই হচ্ছে বড় বিষয়। হচ্ছে না, ধরা যাচ্ছে না, ধরা যাচ্ছে না, প্রচণ্ড আঁকা বাঁকা যাচ্ছে, প্রচণ্ড স্পিড, অত্যন্ত দুষ্ট এই কাঁকড়াটা আমাকে ধরা দিলই না, অবশেষে হারিয়ে গেল, আর তাকে খুঁজে পাইলাম না। বিকেল গড়িয়ে এলো, অনেক ক্লান্ত, তাই একটু শুয়ে পড়লাম। তা আমার শোয়া দেখে ছেলেপেলেরা এসে আমার সঙ্গে মজা করতেছে, দুষ্টামো করতেছে, আমি একটু দুষ্টামো করলাম।
হুজুর,
বন্ধুরা, চলে এসেছি পাটুয়াটেক ইনানির একটু আগে। জায়গাটা খুবই সুন্দর, অনেক পর্যটকের ভিড়। আমরা এখানে আছরের নামাজ পড়ব। আছরের নামাজ শেষ করে তারপর সি বিচে নামবো। সি বিচে দেখব সুন্দর সুন্দর লোক, সাথে থাকছে আমান ভাই, রাহাত ভাই, পলাশ ভাই আর আমি।
আমাদের আমান ভাই এখন নামতেছে, ব্রিজে নামবে। তার খুবই ইচ্ছে ছিল যে একটু নাম বসে যাব। যাক, আচ্ছা কি পলাশ ভাই নাকি? হ্যাঁ যাক, পলাশ ভাই নামবে এখন।
নামতেই দেখা মিলল কাঙ্ক্ষিত সেই বাইকের। পর্যটকদের জন্য যা ব্যবস্থা রাখা আছে এখানে। দেখি আমরা সামনের দিকে যাই, কি পরিমাণ সারা চারিদিকে এখন একটু ঘুরে দেখব, আপনাদেরও দেখাচ্ছি। এটা হচ্ছে পাটুয়াটেক ইনানির একটু আগে। খুবই সুন্দর জায়গা, জায়গায় জায়গায় বেশ অনেক পাথর।
ঘোরাঘুরি পালা সব শেষ, বিকাল গড়িয়ে সন্ধ্যার দিকে এখন সূর্যাস্ত হবে। আমরা সূর্যকে বিদায় দেব, সেটা হচ্ছে পাটুয়াটেক থেকেই। আমরা সন্ধ্যার পরে এখান থেকে আমরা চলে যাব কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা সবাই রেডি। সূর্য ডুবে যাচ্ছে, কত অল্প সময় সূর্যটা ডুবে যাচ্ছে। সারা দিনে আসলে তা বোঝা যায় না যে সারা দিনে আসলে সূর্যটা একই গতিতেই চলে, আমরা সেটা অনুভব করি না। শেষ সময় দেখেন কত দূরত্ব সূর্যটা ডুবে যাচ্ছে। সবার জীবন থেকে একদিন হারিয়ে গেল, সময়টা হারিয়ে গেল। এই প্রথম ফার্স্ট টাইমে আমি এই সমুদ্র সৈকতে আসছি, মানে কক্সবাজারের আর কি মেরিন ড্রাইভে। এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার সমুদ্র সৈকত ভ্রমণ। আর এর আগে কুয়াকাটাতে গেছিলাম, কিন্তু কুয়াকাটাতে আসলে এই সূর্যাস্তটা উপভোগ করা হয় নাই। এই প্রথম আমি তাও সবচেয়ে বড় যে সমুদ্র সৈকত মেরিন ড্রাইভ কক্সবাজারে এসে অনুভব উপভোগ করলাম। অবশ্যই সবাই আসবেন, এই জায়গাটা অনেক ভালো জায়গা, অবশ্যই ভালো লাগবে সবার। কক্সবাজার যেহেতু এখনও যাই নাই, ওটা না দেখে বলতে পারছি না। বন্ধুরা, এই ভিডিও এই পর্যন্ত শেষ, দ্বিতীয় নম্বর পর্ব। তৃতীয় নম্বর পর্ব আবার দেখা হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চাপবেন, আর শেয়ার দিবেন, লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে তৃতীয় নম্বর পার্টে।